আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটি ওয়েবসাইটে কী করে পোস্ট করতে হয় সেটা এই ভিডিও টিউটোরিয়াল দেখে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এবং আমাদের এই পোস্টগুলো আসবে এই ফেসবুক পেজ থেকে। এটা হচ্ছে একটা টকশো রিলেটেড ওয়েবসাইট। এই টকশোর ১ নম্বর পর্ব হচ্ছে এটা। আমরা এটাকে ১ নম্বর পর্ব দিয়ে এখানে সেট করে দিলাম। আচ্ছা, আমাদের ১ নম্বর ছিল এইটা, আমরা এটা দিয়েছি। এটা টকশো না, এটাও না, এটাও না, এটা টকশো। তাহলে আমরা এটাতে ক্লিক করব,
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
অফ করে রাখলাম। এই যে লিঙ্কটা আমরা কপি করব, কপি করে এই যে আমরা ব্যাকহ্যান্ডে যাব, যাওয়ার পর post, add new, add post, লিখে আছে পোস্ট ফেসবুক লিঙ্ক দিলাম, আর এপিসোড 2 আমরা এখানে 2 দিয়ে দিলাম। তারপর হচ্ছে স্ক্রিনশটটা নিতে হবে হাসি খুশি মুখ,
সমসাময়িক বিষয়ে অনুষ্ঠান
এটা নেওয়া যেতে পারে। তাহলে আমরা জানি স্ক্রিনশট কীভাবে নিতে হয়। বাস এই স্ক্রিনশটটা আমরা নিলাম এপিসোড 2 নামে, এপিসোড -2। তারপর আমরা এই যে এখানে সেট ফিচার ইমেজে গিয়ে এপিসোড 2 নামে যে ছবিটা আমরা নিয়েছি এটা আপলোড করে দেব, এই যে এপিসোড 2। আচ্ছা, ফিচার। এখন ইয়াকে অতিথিকে
বাংলার দর্পণের পক্ষ আপনার কাছে আমার প্রথম প্রশ্ন।
তো আমরা পড়া মানুষ
ওনার নাম দেখা যাবে একটু পরে, এটা দেবে স্ক্রিনে।
সমাজকে নিয়ে ভাবে, তারা ভাবে একটি মানুষের হয়তো সেটা রক্ত দিয়ে হোক, টাকা দিয়ে হোক, বা তার পাশে দাঁড়িয়ে মানসিক সাপোর্ট দিয়ে হোক।
তাই আজকে আমরা আমাদের আলোচনার বিষয় নির্ধারণ করেছি আগামীর প্রজন্ম। আর এ বিষয়ে কথা বলবার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আরাফাত হিমেল।
ওনার নাম হচ্ছে আরাফাত হিমেল, এটা লিখে দেন আরাফাত হিমেল। আর কোনো কাজ নাই। ও একটা হচ্ছে এই যে উনি কি, উনি সংগঠন থেকে আসছে, তাহলে পাবলিশ, পাবলিশ। তাহলে আমরা যেখানে যাই এই যে পর্ব 2 আরাফাত হিমেল। আপনি চাইলে স্ক্রিনশট আপনি আরাফাত হিমেলেরও দিতে পারেন, এই আপনার খুশি। তাহলে এইভাবে বাকি যে পর্বগুলো আছে, এটা গেল এটা, এরপর হচ্ছে এটা, এই যে মিজানুর রহমান রিয়াজ চলে আসছে। তাহলে এটা যদি দিতে চাই তাহলে আমরা প্রথমে রিজাজুল হক মিরাজ কথাটা নিলাম, নেওয়ার পর অ্যাড পোস্ট তার নামটা দিলাম। তারপর হচ্ছে কি এটাতে ক্লিক করলাম, ক্লিক করে এই লিঙ্কটা নিলাম, লিঙ্কটা কপি করলাম, লিঙ্কটা দিলাম।
দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আপনারা আমাদের এই
আর এটা হচ্ছে 3 নম্বর এপিসোড। এখন দেখতে হবে উনি কে, উনি কে, এটা এখানে আছে বাংলাদেশ সেক্রেটারি জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। তাহলে এটা হচ্ছে সংগঠন, তাহলে আমরা সংগঠন দিলাম। হ্যাঁ, এখন একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট ইচ্ছা মতো নেওয়া যাবে।
টক শো দেখছেন, আপনারা জানেন আমরা সমসাময়িক বিষয় নিয়েই অনুষ্ঠান করি। তারা বক্তৃতার মাধ্যমে বা
হ্যাঁ, এটা দেওয়া যেতে পারে,
হতে পারি না। এটা তো
এটা দেওয়া যেতে পারে। এপি এপিসোড 3। তাহলে আমরা এখানে কি করব, add set featured image episode 3কে আমরা এখানে দিয়ে দেব সেট ফিচার্ড ইমেজ। এটা সংগঠন, সংগঠন কি এটা?
তো একটা কেমন জানি একটা সামঞ্জস্যহীন।
হ্যাঁ, সংগঠন।
তাই।
এই যে পাবলিশ, পাবলিশ। তাহলে এখন পর্যন্ত আমরা 3টা টক শো আপলোড করলাম, সবই সংগঠনে। বাকি যে টক শোগুলো আসবে সেগুলি সিরিয়াল অনুযায়ী ঠিক থাকবে। এখন ধরুন এটা হলো রাজনীতি, কথার কথা, এটা রাজনীতি সেকশনে যাবে, কিন্তু ক্যাটাগরি পর্ব হবে সে অনুযায়ী, পর্ব হবে 4।